এই মাসের শ্রেষ্ঠ ঘটনা হলো এই মাসে আপনার আমার হাবিব শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মেরাজ এই মাসেই হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ কর। মেরাজের ঘটনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধুলির ধরা থেকে সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আরশে আজিমে নিয়ে গিয়েছেন, যেটা দুনিয়ার মধ্যে অন্য কারো পক্ষে সম্ভব নয়। অনেকে এই মেরাজের ঘটনাকে অস্বীকার করে যে এক রাতে কি করে সম্ভব, সেই মসজিদ হারাম থেকে মসজিদে আকসা ফিলিস্তিন, আবার সেখান থেকে আরশে আজিমে, এটা কি করে সম্ভব? এটা কি কোনোদিন কল্পনা করা যায়? অনেকে মেরাজের ঘটনাকে মিথ্যা বলে এরকম উড়িয়ে দিত। আসলে মেরাজের ঘটনাটা কে ঘটিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটিয়েছেন। আল্লাহ বলেন, আসর পুরা রাতে নয়, রাত্রির ভ্রমণকে আরবিতে ইসরা বলা হয়। পুরা রাতে নয়, রাতের একটা অংশে মক্কাতুল মুকাররমা থেকে আল্লাহর ঘর বাইতুল্লাহ থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ, যেই মসজিদ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছেন, এই মসজিদ জিনদের মাধ্যমে নির্মাণ করা হয়েছে, যেখানে মুসলমানরা ইবাদত করতে পারে না। নরপিশাচ ইহুদির বাচ্চারা মুসলমানদের উপরে গুলি করে। কথা কন ঠিক না ঠিক? রমজানুল মোবারকে মুসলমানদেরকে ইবাদত করতে দেয় না, আল্লাহর বান্দারা আল্লাহকে সেজদা দিবে ওই মসজিদে দেয় না। সেই ফিলিস্তিনের পবিত্র মসজিদ আল্লাহর ঘর বাইতুল্লাহ থেকে ষোলোশো মাইল দূরে। কত মাইল? ষোলোশো। কি করে সম্ভব মুহাম্মদ এক রাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাবে? এটা কি কল্পনা করা যায়? এটা তো গল্প ছাড়া আর কিছু না। আবার সেখান থেকে নাকি সাত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিমে গিয়েছে। কারণ দুনিয়া থেকে প্রথম আসমান পাঁচশো বছরের রাস্তা, সেখান থেকে তার পরের আসমান পাঁচশো বছরের রাস্তা, এই আসমানগুলো মোটেও পাঁচশো বছরের রাস্তা। এইভাবে এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, এগুলো অতিক্রম করে এরপরে আল্লাহর সাথে আল্লাহর কাছে গিয়েছে, আল্লাহর সাথে কথা বলেছে, মেরাজ হয়েছে। এটা কি করে সম্ভব?
সেই সময়ের কাফেরেরা, মুশরিকেরা এটা বিশ্বাস করত না। কিন্তু যখন আমেরিকার বিজ্ঞানী নীল আর্মস্ট্রং পৃথিবীর সবচাইতে নিকটতম প্রতিবেশী চাঁদ, এই চাঁদে চাঁদে যখন গিয়েছে, তখন সবার ভুল বুঝে আসছে, আসলে না, যে হ্যাঁ ঊর্ধ্ব জগতে যাওয়া সম্ভব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবশ্যই মেরাজ হয়েছে। সুবহানাল্লাহ। কারণ বিজ্ঞানের দোহাই দিয়ে তারা অস্বীকার করত। এখান থেকে আসমান পর্যন্ত যেতে গেলে এমন এমন কিছু স্তর আছে যেখানে গেলে পুড়ে যাবেন, যেখানে কোনো বিমান কোনো প্লেন গেলে জলে পুড়ে ছাই হয়ে যাবে, অক্সিজেন নাই এমন স্তর আছে, আগুনের স্তর আছে, অনেকগুলো স্তর আছে। এই বিজ্ঞানী তো পৃথিবীর সবচাইতে নিকটতম প্রতিবেশী হলো চাঁদ, চাঁদে গেছে। আজকে আমরা রড সিমেন্ট চাঁদে নেওয়ার চেষ্টা করতেছি, বাড়িঘর নির্মাণ করা যায় কিনা, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চাঁদে গেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আকাশ পাড়ি দিয়ে আরশ আজিমে গিয়েছে, যেখানে কেউ কল্পনা করা সম্ভব না, শুধুমাত্র চাঁদে গিয়েছে। পৃথিবীর এমনতম এমনতম তারকারাজি আছে, পৃথিবী সৃষ্টির পর থেকে যার আলো এখনো দুনিয়াতে আসে নাই। আল্লাহু আকবার বলেন, এখনো তার আলো দুনিয়াতে আসে। বিজ্ঞানীরা সবচাইতে উপরের যেই তারকাটা আবিষ্কার করতে পেরেছে, এটার নাম হইল কোয়াসা। এটা পৃথিবী থেকে এক হাজার কোটি আলোকবর্ষ দূরে। আলোর গতি প্রতি সেকেন্ডে কত কিলোমিটার? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ। কেউ যদি কোনোদিন এমন যানবাহন তৈরি করতে পারে যেটা প্রতি প্রতি সেকেন্ডে চলবে তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে, এরপরে ওই কুয়াশার নক্ষত্র পর্যন্ত যেতে সময় লাগবে এক হাজার কোটি বছর। তাহলে বিজ্ঞানীরা এটাকে জীবনে আবিষ্কার করতে পারবে যে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছে? যদি তাদের সারা জীবনও শেষ করে প্রতি সেকেন্ডে তিন হাজার তিন লক্ষ কিলোমিটার চলে, এরপরও দুনিয়ার নিচে একটা তারকারাজি আছে, এই তারকারাজি পর্যন্ত পৌঁছতে সময় লাগবে এক হাজার কোটি বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বহুত তারকারাজি পাড়ি দিয়ে, গ্যালাক্সি পাড়ি দিয়ে, সব পাড়ি দিয়ে অতিক্রম করে সে আরশে আজিমে গিয়েছেন, যেটা বিজ্ঞানীরা কখনো কল্পনা করতে পারবে না। অনেকে অস্বীকার করত যে মানুষের আমলনামা যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, এটা আবার ওজন করবে কিভাবে? কিন্তু যেই বিজ্ঞানের দোহাই দিয়ে অস্বীকার করছে, সেই বিজ্ঞান এখন নাকে খত দিয়ে স্বীকার করে নিচ্ছে, হ্যাঁ যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটা মাপা যায়। সেটা কি করা যায়? শরীরের তাপমাত্রা দেখছেন কেমন, লাল না কালো, কিন্তু মাপা যায় কিনা? জ্বরের তাপমাত্রা, বাতাসের গতি মাপা যায় কিনা? তাহলে যেই বিজ্ঞানের দোহাই দিয়া এই ঘটনাকে অস্বীকার করছে, সেই বিজ্ঞান এখন নাকে খত দিয়ে স্বীকার করে নিচ্ছে, হ্যাঁ, যে মানুষের আমল নামাও মাপা যায়, যা ধরা যায় না, যা ছোঁয়া যায় না, তা কি করা যায়? মাপা যায়। বিজ্ঞানীরা একসময় বলতো যে আল্লাহ আল্লাহ নবী যে বলেছে যে আল্লাহ তাআলা সবচাইতে নিম্নমানের জান্নাতীকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত দিবেন, এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? এত জায়গা আল্লাহ পাবে কোথায়? আমাদেরও এরকম অনেকের সাধারণ যারা আছি প্রশ্ন হয় না, হয় না যে আল্লাহ তাআলা নিম্নমানের জান্নাতীকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত দিবেন, এত জায়গা কই? প্রশ্ন হয়। কিন্তু আল্লাহর এই জমিনে কি আছে? এর থেকেও বহুত জায়গা আছে। ওই যে একটা তারকার কথা বললাম, কোয়াসার নক্ষত্র, এর থেকেও আরো বড় বড় নক্ষত্র আছে যেগুলোর আলো এখনো পৃথিবীতে আসে নাই। সুবহানাল্লাহ বলেন। এক একটা তারকা রাজি বলে, হুজুর এগুলো দিয়ে এরকম ছোট্ট দেখা যায়, এগুলোর মধ্যে এত জায়গা আছে। এক একটা তার এই সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, এক একটা তারকারাজি সূর্য থেকে লক্ষ লক্ষ গুণ বড়। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহর এই জমিনে আসমানের নিচে এত জায়গা আছে, কিন্তু আপনার আমার বুঝের, আপনার আমার বুঝের অভাব, আমাদের বুঝে আসে, আমাদের বুঝে আসে না। এই সূর্য, এই দুনিয়া থেকে যদি পৃথিবী সূর্য তেরো লক্ষ গুণ বড় হয়, আর সূর্য থেকে লক্ষ লক্ষ গুণ বড় কোটি কোটি তারকারাজি এই আসমানের নিচেই ঝুলন্ত আছে। বলে হুজুর ছোট্ট দেখা যায়, এত ছোট্ট একটা তারকা। বলে না ছোট্ট না, এই তারকারাজিগুলো অনেক বড়, কিন্তু আমাদের চোখের পাওয়ার লেন্স কম, এই জন্য আমরা দেখি কি আমরা দেখি কি ছোট, তারকারাজিগুলো তো অনেক উপরে। ওই যে বলেছিলাম এখান থেকে প্রথম আসমানের দূরত্ব যদি পাঁচশো বছরের রাস্তা হয়, তাহলে হিসাব করেন কত উপরে। আল্লাহু আকবার। ওই যে গানা, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহর এই লীলা, আল্লাহর এই পৃথিবীর কারিশমা কেউ বুঝে আসবে? বুঝুক আর না বুঝুক, আমাদেরকে বিশ্বাস করে নিতে। এজন্য বিশ্বনবীর মেরাজ হয়েছে। আপনার বুঝে আসুক বা না আসুক, আল্লাহ বলেছেন আমি আমার বন্ধুকে ইসরা করিয়েছি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রজনীতে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের চাচাতো বোন উম্মে হানির ঘরে শোয়া ছিলেন। সেখান থেকে জিবরাইল আল্লাহ নবীকে এনে হাতিমে কাবার কাছে এনে হুজুরকে শোয়া হুজুরের হার্ট সার্জারি করেছেন। সুবহানাল্লাহ। মানুষ বিজ্ঞান আগে এই কথাকে অস্বীকার করত যে মানুষের বক্ষ ফাড়ার পরে মানুষের হার্ট সার্জারি করার পরে মানুষ কিভাবে বেঁচে থাকে, বিজ্ঞান এটাকে মিথ্যা বলে উড়িয়ে দিচ্ছে। কিন্তু বিশ্বনবীর মেরাজের ঘটনাকে মেরাজের ঘটনাকে বিজ্ঞানী গবেষণা করে হ্যাঁ বাইর করেছে যে মানুষের বক্ষ বিদারণের পরে, বুক ফাড়ার পরে মানুষ এই দুনিয়াতে বেঁচে থাকে। এখন দেখেন না, অনেক বড় বড় ডাক্তাররা বড় বড় অপারেশন করে এরকম শরীরকে কাটে, বিশেষ করে ক্যান্সার যাদের হয়। আপনার বড় একজন বক্তা এই দেশের ইসলামিক আলোচক ছিলেন হাফেজ হযরত মাওলানা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহি আলাই, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। খুব আলোচক ছিলেন, বাহিরে দেশে গিয়েও বিভিন্ন দেশে আলোচনা করতেন। তার পুরা শরীর কেটেছে, এরকম জবাই করেছে। আমি হুজুরের মুখে থেকে এক বয়ানে শুনিস ক্যান্সার হয়েছে, কিন্তু ক্যান্সারের অ্যান্সার নাই, হুজুর আর দুনিয়াতে বাঁচে নাই। তো এরকম কাটার পরেও সব অঙ্গগুলো পৃথক পৃথক করে করার পরেও এরপর আল্লাহ তাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। এই হুজুরের মেরাজের ঘটনাকে কেন্দ্র করে হুজুরের হার্ট সার্জারি চারবার হয়েছে। কয়বার? হুজুরের হার্ট সার্জারি চারবার হয়েছে। শিশুকালে যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে ছিলেন, তার দুধ ভাই আব্দুল্লাহর সাথে যখন খেলতে গিয়েছেন, সেখানে হুজুরের হার্ট সার্জারি করা হয়েছে, হুজুরের বক্ষ বিদারণ করা হয়েছে। কারণ বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন খেলাধুলার জন্য নয়। বিশ্বনবী যদি খেলাধুলায় লিপ্ত হন, এই দিন প্রচার করবে কে? শিশু সুলভ আচরণ দূর করার জন্য বিশ্বনবীর হার্ট সার্জারি করা হয়েছে শিশুকালে। এরপরে যৌবনের প্রাককালে যখন মানুষের বয়স বাড়ে, প্রাপ্তবয়স্কে যখন মানুষ পৌঁছে, তখন দেখবেন পাপ কাম করতে বেশি বেশি মন চায়, পাপের দিকে খালি মন দৌড়ায়। হ্যাঁ, বাবা মা অনেক সময় পাহারা দিয়া রাখতে পারে না সন্তানদেরকে। বিশ্বনবীর জন্য এই প্রবণতা না থাকে, এই জন্য বিশ্বনবীর হার্ট সার্জারি করে হুজুরকে পবিত্র করে ঘরে তোলা হয়েছে। সুবহানাল্লাহ। তিন নম্বর, ওহী নাজিল হওয়ার প্রাককালে সর্বপ্রথম আল্লাহ নবীর নিকটে যখন ওহী আসছে হেরা গুহায়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হার্ট সার্জারি করা হয়েছে। কারণ এই কোরআনটা আমাদের আমাদের কাছে কিসের মাধ্যমে এসেছে? ওহির মাধ্যমে এসেছে। আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কথা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আল্লাহর নবীর নিকটে প্রেরণ করছেন। সুবহানাল্লাহ। কারণ আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন ইউনিভার্সিটিতে পড়ান নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আল্লাহর হাবিবের উস্তাদ হয়ে জিবরাইলকে মাধ্যম বানায় আল্লাহর নবীকে পড়িয়েছেন। সুবহানাল্লাহ। কারণ কোন ভার্সিটিতে যদি পড়ে, বলবে যে মুহাম্মদ আমার কাছে পড়াশোনা করছে।
মুহাম্মদ তো আমার সাহেব, আমার আমার কাছে পড়াশোনা করছে। অমুকে বলবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওস্তাদ ছিলাম। এই জন্য হুজুরের ওস্তাদ দুনিয়াতে আল্লাহ কাউরে বানান নাই। হুজুরের ওস্তাদ জিবরাইলকে ভায়া বানায়া, জিবরাইলকে মাধ্যম বানায়া স্বয়ং আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর ওস্তাদ হয়ে গিয়েছেন। আল্লাহর নবীকে হেরা গুহায় নিয়া হেরা ইউনিভার্সিটিতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওস্তাদ হয়ে জিবরাইলের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। সুবহান। সেই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হার্ট সার্জারি করা হয়েছে। এই হলো কয়বার? তিনবার। মেরাজের রজনীতে একবার, চারবার। হুজুরের এই মেরাজটা কেন হলো? হুজুরকে আল্লাহ আরশে আজিমে কেন ডাকলেন? প্রশ্ন হয় না হয় না? আল্লাহ আল্লাহর দিদার হুজুরের কেন নসিব হলো? তাতে আসলেন হুজুর ব্যতীত। কিছুদিন পরে হুজুরের ছেলে মারা গেছে। মক্কার কাফেরেরা বলাবলি করতে লাগলো মোহাম্মদ নির্বংশ, আবতার। মোহাম্মদ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মোহাম্মদের নাম উচ্চারণ করার লোক এই দুনিয়ার জমিনে থাকবে না। আল্লাহ নবী আরো ব্যথিত হলেন, কষ্ট পেলেন। আল্লাহ তাআলা সূরা কাউসার নাযিল করে আল্লাহ নবীকে সান্ত্বনা দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ও বন্ধু, আপনি কষ্ট পাবেন না, আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। ও বন্ধু, আপনাকে হাউজে কাউসার আমি দান করেছি। আপনাকে যারা নির্বংশ বলে তারা নিজেরা নির্বংশ হবে, আপনাকে যারা নির্বংশ বলে তারাই নির্বংশ হবে, তাদের নাম উচ্চারণ করার কেউ দুনিয়াতে থাকবে না। আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, ও বন্ধু, আমি আপনার আলোচনাকে সমুন্নত করেছি, কিয়ামত পর্যন্ত বিশ্বনবীর নাম তার উম্মতেরা নিবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যেই সমস্ত কাফেরেরা বলছে মুহাম্মদ নির্বংশ হবে, ওই সমস্ত না কাফেরদের নাম উচ্চারণ করার লোক এই দুনিয়ার জমিনে আছে? এই দুনিয়ার জমিনে নাই। কিন্তু আল্লাহর নবীর লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত দুনিয়াতে আসবে, তারা আল্লাহর নবীর নাম উচ্চারণ করবে, নবীর উপর দুরূদ পাঠ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী ব্যথিত। আল্লাহ বলেন বন্ধু আপনি আসেন, দুই বন্ধু দুই বন্ধুর সাথে একসাথে বসে কথা বলবো, একসাথে সাক্ষাৎ হবে। আপনি এসে যখন আমার ক্ষমতা দেখবেন, আমার রাজত্বের পরিধি দেখবেন, আপনার সকল দুঃখ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মেরাজে আল্লাহ তাআলা ডেকেছেন, আসেন আপনি আমাকে দেখবেন, আমি আপনাকে দেখব। বন্ধু বন্ধুর সাথে কথা হবে, বন্ধু বন্ধুর সাথে কথা হবে, সেখানে একজন আরেকজনকে দেখব। আপনাকে সৃষ্টির পর থেকে সরাসরি সাক্ষাৎ আর হয় নাই, আপনি আসেন, আপনি আমার ক্ষমতা ক্ষমতার পরিধি দেখেন, আমার রাজত্বের পরিধি দেখেন, আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবকে ডেকেছেন মক্কাতুল মুকাররমার ভিতরে। আল্লাহর হাবিব বলেন, আমার আমার সামনে একটা বোরাক আনা হলো, একটা বাহন আনা হলো, হুয়া দাব্বাতুন আবিয়াদু, সাদা রঙের একটা বাহন, তয়িলু মা ফাওকাল হিমার, গাদার থেকে একটু লম্বা, অদুনাল বাগাল, খচ্চর থেকে একটু ছোট, ইয়াদাহু হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি, সেটা যেখানে তার দৃষ্টি পড়ে সেখানে সে কদম রাখে। এরকম বাহন মক্কাতুল মুকাররমায় আনা হলো। হুজুর এই বাহনের উপরে উঠলেন। মুহূর্তের মধ্যে হুজুর বাহনের উপরে উঠে, বোরাকের উপরে উঠে মুহূর্তের মধ্যে হুজুর পৌঁছে গেলেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে। সুবহান। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছেন সকলকে একত্রিত করেছেন। আল্লাহ নবী আংটার সাথে বোরাক বেঁধেছেন, জিবরাইল আযান দিতেছে। আল্লাহ নবী মনে মনে কয়, এদের ইমামতি কে করবে? জিবরাইলের আযান যখন দেওয়া শেষ হলো, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের ইমামতি আপনিই করবেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযানের পরে হুজুরের বাহু ধরে এনে নামাজের মুসাল্লায় দাঁড় করিয়ে দিলেন। নামাজের মুসাল্লায় দাঁড় করিয়ে দিলেন। আল্লাহর নবী সেখানে সূরা আলাম নাশরা, সূরা দোহা দিয়ে দুই রাকাত নামাজ পড়াইয়াছেন। নামাজ আদায় করার পরে আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষের নবী না, সকল নবীদেরও নবী ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইমামুল আম্বিয়া, শুধু মানুষের নবী না, দানবের নবী না, সকল নবীদেরও নবী। ফিলিস্তিনের সকল নবীদেরকে কুদরতি ভাবে একত্রিত করে বিশ্ব নবী তাদের ইমামতি করে বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ইমামুল আম্বিয়া, সকল নবীদের নবী ঘোষণা করেছেন। সুবহান। এরপরে সেখান থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়েছেন। সেখান থেকে বিভিন্ন তাফসিরে আছে, হুজুর আসমানের দিকে বাইতুল মুকাদ্দাস থেকে যেই বাহনটা দিয়ে গিয়েছেন ওটা হলো বোরাক তো ছিলই, এরপরে মানুষ মারা গেলে মানুষের রুহটা যেই সিঁড়ি দিয়ে আসমানে উঠে, বোরাক সহ বিশ্বনবী ওই বাহনের উপরে উঠছেন। সুবহানাল্লাহ। অথবা প্রত্যেক দিন দুই বেলা ফেরেশতারা জমিনে আসে, এক একবার আসে মাগরিবের পরে, এরা আবার ফজরের কালে চলে যায়, আবার ফজরের সময় এক গ্রুপ আসে, এরা সন্ধ্যা পর্যন্ত মানুষের নিরাপত্তার দায়িত্বে থাকে। ওই সিঁড়িতে করে বোরাক সহ জিব্রাইল সহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সিঁড়িতে ওঠে প্রথম আসমানে গিয়েছেন। সুবহানাল্লাহ। দেখ বিশাল ঘটনা। সাত আসমানে আল্লাহ তাআলা হুজুরকে স্বাগতম জানানোর জন্য আটজন নবীকে নিয়ে এসেছেন। আটজন নবীকে নিয়ে এসেছেন, সিদরাতুল মুনতাহার কাছে গিয়েছেন, সেখানেই রয়েছে জান্নাত। সেখানেও আল্লাহ তাআলার হাবিব, আল্লাহর আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে স্বচক্ষে দেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, সেখানে জান্নাত, জান্নাত কোথায়? সাত আসমানের উপরে। কোথায়? সাত আসমানের উপরে। জান্নাতের কাছে জিবরাইলকে সরাসরি আল্লাহ নবী দেখেছেন। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, এটা কোরআনে আছে। আবার সেই আল্লাহ নবী যে জিবরাইলকে মেরাজের রজনীতে দেখেছেন সাত আসমানের উপরে, এটাও কোরআনে আছে। এখন যে সমস্ত কাফের মুশরিকেরা কয় এক রাতে কি কি করে সম্ভব, আরে বুঝি আসুক আর না আসুক, আল্লাহ ঘড়ির কাঁটাকে বলেছেন এখন তিনটা পঁয়ত্রিশ মিনিট, তিনটা পঁয়ত্রিশ মিনিটই থাকবা। সব স্তব্ধ করে দিয়ে আল্লাহর হাবিবকে আল্লাহ ডেকেছেন। দেখবেন আমাদের দেশে যদি কোনো দেশের প্রধানমন্ত্রী আসে, সেই সেই এয়ারপোর্ট থেকে বঙ্গভবন পর্যন্ত, অথবা আগের কথা কইতেছি আর কি, বঙ্গভবন পর্যন্ত অথবা গণভবন পর্যন্ত লাল গালিচা দিয়া সংবর্ধনা দেওয়া হয়। অমুক দেশের রাষ্ট্রপ্রধান আসবে, চতুর্দিকে বাহিনী দাঁড়ায় থাকে। এই দুনিয়ার আবিজাবিদের পিছনে যদি দুনিয়ার ক্ষণস্থায়ী রাজা বাদশারা যদি এত কিছু করতে পারে, আর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্ধু আল্লাহর দরবারে যাবেন, যিনি সকল বাদশাদের বাদশা, বাদশার দরবারে যাবেন, দুনিয়ার হাবিজাবি এই সমস্ত রাজা বাদশারা যদি এত সুন্দর আয়োজন করতে পারে, না জানি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের জন্য কত বড় আয়োজন করছেন, এটা বলে বোঝানো যাবে? আল্লাহু আকবার। যাই হোক, মেরাজের ঘটনাতে ঘটনা থেকে মেরাজের হুজুরের মেরাজ হয়েছে, এই এই ঘটনা সত্য। এবং মেরাজ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত নামাজ নিয়ে আসছেন? পঞ্চাশ রাকাত, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। মুসা আলাইহিস সালামের আবেদনে কাট কাট করতে কত ওয়াক্ত এসেছে? পাঁচ ওয়াক্ত এসেছে, পাঁচ ওয়াক্ত এসেছে। আল্লাহ বলেছেন, বন্ধু আপনার আবেদনে পঞ্চাশ থেকে কমাতে কমাতে পাঁচ ওয়াক্তে নিয়ে এসেছি, তবে আপনার যেই উম্মত গুরুত্বের সাথে গুরুত্বের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহান। কিন্তু সেই নামাজ আমরা পড়ি? আমরা নামাজ পড়ি না, আমরা নামাজ পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে, বিশেষ করে হুজুর যে মেরাজ থেকে, আমি তো এখান দিয়ে ঘটনা সংক্ষিপ্ত করে দিয়েছি, যাই হোক, হুজুর মেরাজ থেকে নামাজ নিয়ে আসছেন, এই নামাজ আমরা ত্যাগ করব না। আল্লাহ আমাদেরকে যথাসময় পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করার তৌফিক দান।